জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ এন্ড টেকের অফার দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। হিরো আলম বলছে যার সাথে আমি বেড শেয়ার করছি, গিভ এন্ড টেক করছি, তার সাথে আমার রিলেশন ছিল।
তাহলে কার সাথে?
আমার রিলেশন ছাড়া সে যদি দেখাইতে পারে যে কারোর মানে আমি বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করি, সে একটা প্রমাণ দেখ, প্রমাণ সহকারে তারপর হচ্ছে আমার সামনে এসে কথা বলুক।
সে তো বললোই, সে তো আমাদের সবার সামনেই বললো ফোনে লাউডে লাউডে থেকে।
যদি সে হ্যাঁ ভাই ফোনে বলে লাভ নাই, ও যদি ও যদি অপরাধ না করে থাকে আমার সামনে এসে কথা বলুক, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন, আমি আসবো। আমি কি ভয় পাই নাকি? অন্যায় সে করছে, আমি করি নাই, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন।
আচ্ছা, এই যে আপনারা এগুলো সোশ্যাল মিডিয়াতে এই যে গিভ অ্যান্ড টেক এগুলো ওপেনলি
আচ্ছা একটা হ্যাঁ
তুমি দাও টাকা দাও না, দিয়ে আবার দাও,
বলছেন, এগুলো কি আপনারা নোংরামি ছড়াচ্ছেন না সোশ্যাল মিডিয়াতে?
আমরা কেন ভাই, এই যে এই যে এই যে কিছু কিছু পুরুষের জন্য
তাহলে আপনি আপনাকে অফার আপনাকে অফার দিচ্ছে, আপনি তো আইনগত সাইবারের ব্যবস্থা
আবার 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 আবার
আমি
নিতে পারেন।
আবার
কেন নিব? আমার মতো অনেক মেয়ে আছে যারা মান সম্মানের ভয়ে মানে মুখ খোলে না।
মাঝখানে ধরো।
আমার আমার আমি আমার মনে হয় প্রতিটা মেয়ে যদি এইটার প্রতিবাদ করতো তাহলে মনে হয় দেশটা এত নষ্ট হইতো না আর এত নোংরামি ছড়াইতো না।
আচ্ছা, আপনি
তাহলে আপনি শুরু করছেন না কেন?
হ্যাঁ
আমাদেরকে অফিস কিনে কিছু কথা বলছেন।
আপনি শুরু করছেন না কেন?
আমি তো আমি তো বাধ্য হয়ে তো আমি তো বাধ্য হয়ে তো এই যে প্রতিবাদ করলামই, যে কাছের লোক হয়ে যদি সে এই কাজটা করতে পারে তাহলে কেন পারবে না?
আইনের আশ্রয় নেন।
কিন্তু আপনি রিয়ামনির সাথে অ্যাড হইলেন কেমনে?
রিয়ামনির সাথে আমি কালকে অ্যাড হয়েছি, কালকে অ্যাড হয়ে কথা, আমার পোস্ট দেখা তারপর আমার ভিডিও দেখা হিরো আলমের সাথে সে আমাকে নক দিছে।
তার যেহেতু রিয়ামনি তো হিরো আলমের বউ ছিল এবং এই মাত্র দুই দিন হলো তার সাথে ডিভোর্স হয়েছে, তার সাথেই গিয়ে আপনি মিশে গেলেন, এখানে একটা রহস্য।
হ্যাঁ হুম, তার সাথে আমি কেন মিশবো? তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ এন্ড টেকের অফার দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। এটা রিয়ামনি দেখে আমাকে বলছে যে হিরো আলমের সাথে তোমার কি হয়েছে, আমি ঘটনাটা বলছি। ও বলছে আমার মতো তোমার মতো যদি প্রতিটা মেয়ে যদি মিডিয়াতে মুখ খোলে, আমার মনে হয় না যে ও এরকম নষ্ট আমি করতে পারবে, কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে।
আচ্ছা আপু, আর আরিফ দাঁড়ান, আরিফ দাঁড়ান, আরেকটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো রিয়ামনির সাথে এখন তার সতীন আছে, পাঁচ নাম্বার বউ যেটাকে বলছে, সে বলতেছে এটার সাথে পরকীয়ার কারণে তাদের সংসার ভাঙছে, এখন তো তার সাথে দিয়ে একসাথে গোসল করে,
আরেকটা প্রশ্ন আছে।
করবেই তো ভাই, করবে না? সত্যি কি করছে মেয়ে মেয়ে কি করছে আমাকে বলেন?
তাহলে সে জানি না এতদিন সংসার করলো কিভাবে?
পুরুষের না, পুরুষের জন্য শোনেন, নারী হচ্ছে ভালোবাসার পাগল, ঠিক আছে?
তো আরেকটা জিনিস আমরা দেখলাম যে নুসরাত থাকা অবস্থায় কিন্তু রিয়ামনির সাথে হিরো আলমের সম্পর্ক হয়েছিল।
ওই যে হিরো আলমের চরিত্র খারাপ
নুসরাত, তাহলে এখানে তো রিয়া মনিরও চরিত্র খারাপ,
তাহলে কি রিয়ামনির চোর
কার?
কারণ রিয়া মনি নুসরাত ওয়াইফ থাকা সত্ত্বেও রিয়া মনি হিরো আলমের সাথে পরকীয়া লিপ্ত ছিল।
আমি আমি বলি এখন, আমি বলি আপনাদেরকে শোনেন, হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে রিয়ামণি কখনোই হচ্ছে হিরো আলমের কাছে যাওয়ার সুযোগ পাইতো না।
বলেন?
কারণ ঘরে বউ রেখা হিরো আলম রিয়ামণির সাথে পরকিয়া করছে। আমার মনে হয় না যে রিয়ামণি জানে যে নুসরাতের সাথে তার সম্পর্ক আছে। আমার মনে হয় রিয়ামণি এটা জানে যে ওর সাথে ডিভোর্স হয়েছে বা ছাড়াছাড়ি হয়েছে বা ওরা আলাদা আছে, এইটা এটার পরে হয়তো সম্পর্কতে জড়াইছে।
মানে তাহলে আপনি বলতেছেন যে হিরো আলম এই রিয়া মনি বা এক্সট্রা এক্সট্রা বিভিন্ন মেয়েদেরকে দিয়ে তার এই পরীক্ষা নিচ্ছে, মানে সে তাকে আপনারা পরীক্ষায় ফেলাইছেন নাকি এই যে হিরো আলমকে?
কাকে? না কেন, আমি আমি তো কোনো পরীক্ষায় তাকে আমি ই করিনি।
এই যে বললেন যে।